প্রশ্ন, আমার নবী কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, এই নবী সম্পর্কে তুমি কি বলতে, কি বলতে, কি বলতে? তখন উম্মত বলবে, ইমানদার হলে বলবে, আরে তিনি তো সেই রাসূল যিনি আমাদের কাছে আল্লাহর সাক্ষী দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহর সাক্ষী দিয়েছেন, যার কথায় আমরা আল্লাহকে চিনেছি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, জান্নাতি হাওয়া ঢুকে গেছে, জান্নাতি গালিচা এসে গেছে, ডান পাশে একটা আলো লেগে গেছে, বাম পাশে আরেকটা আলো লেগে গেছে। এই বিশ্বাস আপনাদের রাখতে হবে বাজান। বিশ্বাস না রাখে ওয়াজ শুনলে লাভ হবে না, কারণ কবরে নবী ছাড়া কোনো উপায় নাই। এই বাবা, ও বাবা, তোমার নাম নাকি মোহাম্মদ আলী নি? আও আমার মুরিদ যে, নাম কি তোমার? দাঁড়াও না, জাকির মিয়া তাই রে কো ওয়াজ দিকালে বুঝালই। কবর ভিতরে নবীর ছবি দেখাইব না সরাসরি লাইব? সরাসরি। বা পাগলা বউ, আরেকটা কথা কই, এই তুমি দাঁড়াও, দাঁড়িয়ে বলো, ওড়ো, কারণ আকিদা ঠিক করি ক্লাস চলতেছে এখন। মনে হচ্ছে যে মাগরিবের আজান দিছে, আচ্ছা গাউসিয়া দরবার শরীফে মনে হচ্ছে মাগরিবের আজান দিছে, নাইলে এমন মনোযোগ তিনটার পর থাকার কথা না। কথা কোন ঠিক না বেটে? এটা সত্য নিয়ে হুজুর? একদম দেখেন, আমি কিন্তু কোনো কিচ্ছা বলছি না, আমি এটা একাডেমিক আলোচনা করতেছি। আজকে প্রমাণ করলাম যে না, আমার সুন্নিরা যে এরা যে কোনো মুহূর্তে যে কোরআন সুন্নাহওয়ালা শুনে, আর আমরা তো এগুলো আলোচনা করি না, পাবলিক থেকে বেশি, এই জন্য একটু সানটান গায়ে চলে যায়। কিন্তু আসলে এখন যুগের তাইলে মানুষের মনে করতে আমরা কিচ্ছা কাহিনী মানে মুরুখ কয়ে ওয়াজ করি আর কি। এখন দিয়ে যে বহুত শিক্ষিত লোক বেরিয়ে গেছে গা, এই জন্য ভাবলাম যে না, একটু কিছু জাহিরও করার দরকার আছে, না তেহারা বাতিল করে লইব। জুম্মা পড়ছুনি কাল? গত জুম্মা, গত জুম্মা পড়ছুনি? কবুল হয়েছে কিনা জানো নি? আরে কি লেগে আপাপি করলা, কবুল হয়েছে কিনা জানে না। গতবার রোজা রাখছনি, রোজা কবুল হয়েছে কিনা জানো নি? আর কবুল হয়েছে কিনা জানো নি? তুমি জানো, তুমি জানো। এই বয় জোগা যুদ্ধরা বুঝো তুলে বয় জোগা। আরে রোজা রাখছে কবুল হওয়ার কোনো গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। নামাজ পড়ছে গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। যাকাত দিয়েছে গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। হজ করেছে ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। খেদমত করেছে গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। সোহবতে গিয়েছে গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। ইবাদত করেছে গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টির কার্ড নাই। এখন যদি পাগলারে প্রশ্ন করি, এই বেটা তুই আমার নবীকে যে ভালোবাসস এটার মধ্যে কোনো সন্দেহ আসেনি? সে বলবে, ইয়া ওই তাহেরি, আমার নবীকে যে ভালোবাসি যার্রা পরিমাণ সন্দেহ নাই, জীবন দিয়ে ভালোবাসি। হাত তুলে বলো ঠিক কিনা?
সন্দেহ আছে নবীর যে ভালোবাসা সন্দেহ আছে? এটা দিল খুলে কইতো নম যে টেহা দিবি কাম হইতো না, নবী আমার জান। টেহা দিবি কাম হইতো না, নবী আমার প্রাণ। আরে কবুলের গ্যারান্টি নেই, কিন্তু ভালো যে বাসি এটার গ্যারান্টি কার্ড আছে। অকর দিল দিকে আছে। ঘুমাইলো নবী, ঘুমাইলো ধ্যানে, খেয়ালে, সহবতে, হ্যাঁ নবী আছে তো, আছে তো, আছে তো।
নবী, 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 নবী
এটা লয়ে ময়রা দেখ, যা কয়ে দিলাম, নবী কবরে থাকবে ইনশাল্লাহ। মারহাবা জোরে গন। এই মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মালিকের হয়ে যাও, পৃথিবী তোমার হয়ে যাবে। আরে আমার জন্য এই দিন ইসলাম হুজুর, শম্ভুপুরের জন্য মদিনা বহুত দূরে, মদিনাওয়ালার জন্য শম্ভুপুর দূরে না। ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন পূর্ব পশ্চিমকে আল্লাহ আমার কাছে এমন ছোট করে দিয়েছেন, আমার হাতের তালুর মধ্যে সব দেখতে পারি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম এই পৃথিবীতে কোনো কিছু আমার কাছে গোপন নাই।
সুবহানাল্লাহ।
আর বোকা ছেলেরা তো বোঝে না বাজান, বোকা ছেলেরা বোঝে না। আর যার চক্ষু মুবারক দিকে স্বয়ং আল্লাহ গোপন নাই, তার কাছে কি আবার গোপন থাকতে পারে কি তারে বাবা? আর বেশি বাড়লে আমার পাগল কইতো না, বেশি বাড়লে তো পাগলই কইব, কথা কোন ঠিক না বেঠিক? আর বাড়াইতাম না। রসুল কই আমি আল্লাহর কাছে যাইতে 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 রে বাবা রে, যাইতে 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 এমন কাছে গেছি রে বাবা, যাওয়ার পরে আল্লাহর কুদরতি হাতটা নবী বলতে শুনেন, আরে বাবা, হ্যাঁ কাতাফাইয়া গিয়া তাইয়া কে বল কোরআনের দলিল দিকে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, যাইতে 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 এত কাছে গেছে, এত কাছে গেছে, যাওয়ার পর আমার রাসূল বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকটা আমার কাঁধের উপরে রাখছে।
সুবহানাল্লাহ,
ও সকাল 8টার পরে সুবহানাল্লাহ কোন,
সুবহানাল্লাহ,
2-3 দিন পরে কোন অসুবিধা কি?
সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে কোন। কিতা কইছে? এ কিতা কইছে? তাইলে আমার হাদিসটা দেখাই দি, মিছা কথা।
আবুল বাশার কালাম, আবুল কালাম বাশার।
ইমাম তাবরানি সহ আরো অনেকে, এই শোনেন, ইমাম তাবরানি আল মুজামুল কাবীরের মধ্যে একটা হাদিস নকল করছে, আমি বলতাছি, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইয়াকুলু ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু মাররাতাইন মাররাতা বিবাসারিহি ওয়া মাররাতান বিফুআদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহকে, আমার নবীজি আল্লাহকে দুইবার দেখেছেন, একবার দেখেছেন চর্মচক্ষে, আরেকবার দেখেছেন অন্তরের চোখে।
সুবহানাল্লাহ।
আল্লাহর আকার আছে?
না, নাই।
মরবে তো যুদ্ধরা কোয়ার সুযোগ দিছে, যুদ্ধরই কইও, বেশি কইও না, হালকা একটা কমিট হয় না। আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার
নাই।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি কম গাইলেছেন আমারে, এই তাহিরি প্রেম অহন তো দাঁড়ে খোলা। কমি বাইরা শোনেন, আপনারা তো অনেকে আসছেন মাদ্রাসা ছাত্র দেখতাছি, আপনারা লোকে আমরা কিন্তু রাগ শুনালো ভালোবাসা পরে একলা বলতে গাড়িটা ভেঙে লেবে, বুঝি আমি তা সব বুঝি। এখন ভালোবাসা বেলে আইসি, একলা বলতে গাড়িটা ভেঙে লেবে, তা বলছি তুই বুঝি। শোনেন, আমার লোক আবার হেরা বেশি ইয়া করে না, অনেক ভক্ত। আমি বলি কৌমিদের সাথে আমাদের যে দ্বন্দ্ব, আমার মনে হয় আমরা যদি আধা ঘন্টার সময় বসি এইগুলা সমাধান হয়ে যাবো। কিন্তু সবচাইতে বড় ফেতনাবাজ হইল আহলে হাদিস। এই ফেতনাটা সবচেয়ে বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক না বেঠিক? এই আহলে হাদিসের যে মৌলবী রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, হ্যাঁ কইতাছে যে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লই বলে ঠেলাঠেলি। এই হুজুর, হুজুর হাদিসটা যে পড়ছি, আমি যে হাদিসটা যে পড়ছি, আমি কি সুপারিশের হাদিস পড়ছি না সাফাতের? পারতাম না এখন, সাফাত দূর যা, পারতাম না কিতাব, আর একটু সময় লাগবে, অসুবিধা কি? আর রাহেন কথা কেন না, বট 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 বট, রাহেন কথা কেন না। এই যে দেখেন, বাবু কাউনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফিআন ফি সালাসিন আমাকেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতের জন্য তিন স্থানে অবস্থান করবেন, তিন স্থানে অবস্থান করবেন। একটা বাব হয়ে আসছে, এরপরে তিনটা জায়গাতে থাকবেন, থাইকে যে সুপারিশ করবে, উপেন এগুলো লেখা আছে। ভাই আমি হইলাম আরেক প্রকৃতির মানুষ, আপনি যেটা সত্য এটা সত্য কন, এরপরে আপনি যেই দল করেন রাজনীতি করেন গা, কিন্তু আকীদার ব্যাপারে তো আপনি রাজনীতি করতে পারেন না। আকীদা তো একটা নিজস্ব গতিতে চলবো, কথা কোন ঠিক না ঠিক? আপনি আমার নবীর সুপারিশ এত বড় ফান্ডামেন্টাল একটা সুপারলেটিভ পাওয়ার যেটা আল্লাহ নবীকে দান করছেন, নবীর এই সিফাতকে আপনি অস্বীকার কইরা আপনি নামাজের কথা, আপনি কি মনে করেন যে তারা বিলে আপনার লেগে লাগছি? তারা আমি আপনি 20 টাকাতে জায়গাতে আপনি 2 রাকাত ফিরে দেন কেন? আমার বাপের কি হইছে? আপনি 2 রাকাত, আপনি যদি না ফিরা দোকানে বসে চা খান, আমার বাপের কি হইছে? আপনি 8 টাকাতে তো ঠেলা দিলি না, আপনি 8 রাকাত কন আমরা 20 রাকাত পড়ি, আপনি ভেতরে 1 রাকাত কন আমি 3 রাকাত পড়ি, আপনি বুকের উপরে আপনি হাত বাঁধেন, আমরা নামে নিচে হাত বাঁধি, আপনি বারবার ইত্যা করতেছেন।
আমরা একবারে করি। তো আপনার লোক আমাদের এই আমল নিয়ে দ্বন্দ্ব না, আপনাদের সাথে মূলত দ্বন্দ্বটা হইল ইমানি দ্বন্দ্ব। আপনারা নামাজে যে সুরত এক রাকাত কন, নাবির উপরে কন, বুকের উপরে কন, এগুলা শাফি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কোনো না কোনো মাযহাবে তো এটার একটা অবস্থান আছে। যে যে মাযহাব অনুসরণ করে সে সেটা করবে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। মক্কা মদিনায় গেলে দেখা যায় যে একসাথে বইয়া আমরা যেটা আমল করি এটা ম্যাক্সিমাম বাংলাদেশে হানাফি মাযহাবের। আপনি যদি বলেন যে তারাবি 20 রাকাত না, 8 টাকাতেই পড়তে হইবে, 20 রাকাত নাই, তখন আমরা আপনাকে ব্যারিকেড দেই। আপনি যখন বলেন 3 রাকাত বেতন নাই, 1 রাকাতই পড়তে হবে, আপনাকে ব্যারিকেড দেই। আপনি যখন বলেন যে নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, তখন আমি আপনাকে ফতোয়া দিই। আপনি কোন মাযহাব মানেন? যদি কোনো মাযহাব মানেন আপনি বলেন, বইলে তারপরে ওয়াজ করেন। আপনি যখন আমাদেরকে ফতোয়া দেন যে নামাজই হবে না, তখন আমরা কিন্তু ফতোয়া দিতে বাধ্য হই। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনি বলতেছেন নবী হাসরের মাঠে সুপারিশ করব, দূরের কথা, নবীর জান লইয়াই বলে ঠেলাঠেলি, আবার বলে নবী নাকি বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়। বাইরে বাইরে মানুষ মিয়া চেঁচাচেঁচি করেন, কিছু হইলে কোন যে তাহিরিক চিল্লাচিল্লি করে, গালাগালি করে। কিসের গালাগালি? আপনারা বলেন আমার নবীর কি কোনো গুনাহ আছে? হ্যাঁ, নবী বলে কইব যে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? নবীর কি গুনাহ আছে? হ্যাঁ, নবীর গুনাহ আছে? তো এত বড় ওয়াজ করে পাবলিকের সামনে থেকে জাগা, এটা ধইরা রাখ, ধর ধরে আমরা বসা ভৈরবের জমিনে, যারা আমার নবীর শাফাতকে মানে না। আবার ওই দিন শুনতেছে আকরামুজ্জামান নামে এক বেয়াদব, সে বলতেছে যেই নবী বলবে, যে বলবে নবীজি জিন্দা নবী, সেই নবীরে নাকি সে তালাক দিছে। তা আমার নবী কি জিন্দা না মরা? আরে জিন্দা না মরা? তুমি তাহেরির বন্ড কো, মাজার ফুজারি কো, গালাগালি করো, মিথ্যাবাদী বলে, আমার কোনো আপত্তি নেই। দেখছেন আমার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলছি, আমার উপরে কত অভিযোগ দিছে মানুষে, আমি বুলেটের মধ্যে প্রতিবাদ করে আমার সততাকে প্রতিষ্ঠা করছি ভৈরবের জমিনে। কথা কন ঠিক না বে ঠিক? যে যেটা কোক, আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা কয়, বাইরে আমার এখানে আমার মুরিদানও আছে এলাকাত, এই মুরিদান একটা কথা কইয়া দেওয়া যায়, নবীর বিরুদ্ধে যে কথা কইব হ্যাঁ লোকের সম্পর্ক রাখতে পারতে না। যেই মুরিদ নবীর বিরুদ্ধে, নবীর দুশ্মনদের সাথে সম্পর্ক করে, এই মুরিদ আমার দরকার নাই। আমি বেড়াইত্র কই, বিডিআইত্র কই, ছেলে হোক মেয়ে হোক, একটা মাইয়া বিয়া দিবে, চিন্তা করবা যে এটা নবীর দুশ্মন নাকি নবীর প্রেমিক, চিন্তা ভাবনা করে সম্পর্ক করবা। এটাও কিন্তু হাসের মাঠে উঠবো কইয়া দিলাম, একটা কথা কইয়া দিলাম। আমার নবী কি জিন্দা না মরা? এখনো জিন্দা না মরা? আমার নবী এই মাহফিলে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছে কে? সাবধান কইয়া দিলাম বাবা, টাকা আজকে আছে কালকে নাই। এই যে ব্যাংকে 30 লাখ টাকা হয়ে গেছে, আচ্ছা সত্যি করে কোন আপনি কোন টেহারা কি কবরে যাইব? আপনি টাকা থয়ে গেছেন, এই টাকা দিয়া মানুষ ফাইনাল ফাইনাল ওকে, হ্যাঁ, জেমে জেমে বলছি, জেমে অসুবিধা বিষয় বলছি। হ্যাঁ, আচ্ছা, thank you. তো টাকা 30 লাখ টাকা হয়ে গেছেন না, আপনি মারা যাওয়ার পরে ফুতাইতে বাঘ লইয়া কামড়া কামড়ি শুরু করবো, তুই 10 লাখ, আমি 10 লাখ, আমি 10 লাখ, হ্যাঁ বাঘ করলিব। কিন্তু আর যদি আপনি যদি নবীর মহব্বতে যদি কিছু কইরা আমলটা কইরা যান, তাহলে কবরে গেলে আপনি নবীরে পাইবেন। আমরা নবী চাই কি চাই না?